হলো ড্রাইভার, আর আমি এটার ভিতরে বসবো। দুইটা পা আগে রেখে দিচ্ছি, রেখে দেওয়ার পরে এখন পিনসে টানবে। টান, তোরা সিদ্ধ টান, তোরা সিদ্ধ টান। ধরিস, হয় আমার টানতে পারতেছে না। তো এটা দেখে বুঝে গেছেন, ধারণা করতে পারতেছেন, মানে এটা আপনারা যখন ছোট ছিলেন, মানে অনেকে ফেসবুকে দেখেন, আসলে বাস্তবে শহরে যারা থাকেন তারা এইসব সম্পর্কে কোনো আইডিয়া নাই।
একটা বিচ্ছিরি বহান।
তো এটা হলো আপনার না সুপারি গাছের ডোগা, এটার ভিতরে একজনে বসে আর সামনে থেকে ডোগার ইয়া টান দিলে সুন্দরভাবে একটা মানে ভালো লাগে। সো আজকে আমি এটা দেখালাম।